আসসালামু আলাইকুম। তো সবাইকে বিথীর রান্নাঘরে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। তো দেখেন, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম চ্যাপা শুটকির ছেঁচা ভর্তা।
একলা বছর তুলে তুলে
তো আমরা তো শিল পাটায় বেটে, শিল নোড়ায় বেটে অনেক ভর্তা খেয়েছি।
তুলে রাখো, দুই বছর লাগে ছবি তুললে একটা তুলে রাখো।
তো এইরকমভাবে ছেঁচা ভর্তা কে কে খেয়ে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। ভীষণ স্বাদ, খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত মজা। আর ওই দিন কিন্তু ভাত মাসাল্লা দিলে যদি আপনি যা খান তার থেকে দ্বিগুণ খাবেন, আমি এটা হলফ করে বলতে পারি। আলহামদুলিল্লাহ, এত স্বাদ। তো আমি এখানে বড় বড় চারটা শুটকি নিয়ে নিলাম। তো এটাকে বলে বাঁশপাতি শুটকি। এই শুটকিটার ঘ্রাণ কিন্তু অনেক ভালো, খুবই স্বাদ। আপনারা চাইলে এটা কিন্তু চেপা শুটকি দিয়েও করতে পারেন কিংবা অন্য অন্য ভিজা শুটকি দিয়েও করতে পারেন।
কি দেওয়া পুরোটা দেখা
কিন্তু এই শুটকিটা আমরা রেগুলার খাই, আর এই শুটকিটা আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি এই শুটকিটা দিয়ে করলাম। তো শুটকির আঁশটিগুলো আমি একটু একটু করে নখের সাহায্যে
পুরো
দেখাইতেছে তুমি পরে।
পরিষ্কার করে নেব। তারপর সাইডে পাইটের যা আছে সব কিছু পরিষ্কার করে নিব। আর শুটকির মাথাটা কিন্তু আমি ফেলে দিব, ভিতরের নাড়ি বুড়িগুলো ফেলে দিব, কারণ শুটকির নাড়ি বুড়িগুলো ভিতরে থাকলে কিন্তু তিতো তিতো একটা ভাব আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে না।
লাগবে
আর সব কিছু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে।
ফালায় দুই দিবা
দেখেন বন্ধুগণ, কতগুলো নাড়ি বুড়ি বের করছি, আর পানিটাও দেখেন কীরকম ময়লা হয়েছে।
করছি।
তো এখন আমি চুলায় গ্যাস ইয়া একটি পাত্রে বসাই দিলাম আর গ্যাস অন করে দিলাম। তো দেখেন এখন আমি সুন্দর করে যা যা উপকরণ নিছি সবগুলো ভেজে নিব। তো প্রথমে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা খুব বেশি দেব না, অল্প দিব। বেশি দিলে আবার এটা শুটকিটা গলে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য অল্প তেলের মধ্যে আমি সুন্দর করে শুটকিগুলো আলাদা আলাদা ভেজে নিব।
সুন্দর করে
আপনারা কিন্তু চাইলে এটা পাতার সাহায্যেও ভেজে নিতে পারেন, পাতার ভিতরে দিয়ে। তো আমি এমনিতে খালি ভেজে নিব। খুব সুন্দর করে মাসাল্লা দিলে তেলে দেওয়ার সাথে সাথে এরকম তীব্র সেন্ট বের হয়েছে, জিভে জল এসে গেছে। তো ভর্তাটা আমি কালকে করে খেয়েছি, আজকে বয়স দিতেছি, তারপরও কিন্তু আমার জিভে জল।
দইরা রাখি।
দইটা রাখছি, তুমি ইয়ে করো।
তো ভর্তার কথা মনে হলেই কিন্তু বন্ধুগণ জিভে জল। আর কি বয়স দেব, দেখেন রাস্তার সাইডে বাসা, গাড়ির
আর কিছু দিবা এটা?
হ্যাঁ, এটা
শব্দে কিছু বলার
দিবা এটা কিছু?
নামা নামা হিতা বাজবো পরে দেখা যাবে।
মতো নাই। যত গভীর রাত্রেই ভয়েস দেই তারপরও কিন্তু শব্দ আসেই। তো কিছু করার নেই, ভাগ্য ভালো নাই, সেজন্য আমি সব কিছু ইয়ে করে নিতেছি। দেখেন সুন্দর করে এখন শুটকিটা আমি ভালো করে টেলে নিতেছি। তো আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে উল্টাপাল্টা করে ভেজে ভেজে তারপরে সুন্দর করে এখন এগুলো নামিয়ে নিব ভাজা হয়ে গেলে।
শুটকেলা নামাইলে পরে বেশি গুল্লা যাম, শুটকি কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে।
তো খুব সুন্দর সেন্ট বেরোইছে, এই পাশ ওপাশ ভালো করে ভেজে নিয়েছি।
হুম।
তো এখন সুন্দর করে আমি শুটকিগুলো সাইডে রেখে দিব। তো এখন এই তাওয়ার মধ্যে কিন্তু শুটকি অনেকটাই গলে রয়ে গেছে। তো এটার মধ্যেই আমি কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিব, যার কারণে সুন্দর হয়ে যাবে। আর শুটকির ঘ্রাণটা কিন্তু আমার পেঁয়াজ রসুনের মধ্যে উঠে আসবে। তো আমি আগে রসুনের কোয়াগুলো দিলাম। এখানে আমি চার থেকে পাঁচটা রসুনের কোয়া ভালো করে চুলিয়ে তারপর কেটে নিয়েছি। তো রসুন কুচিগুলো এখন আমি খুব ভালো করে তো সুন্দর করে দেখেন আমি এখন রসুনগুলো সুন্দর করে ভেজে নেব, উল্টে পাল্টে নাড়াচাড়া করে। তো যতক্ষণ পর্যন্ত এটার কালারটা চেঞ্জ না হবে, ভালো করে সিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো।
তোমার দুধ মতো দেবো বুঝো না।
নামাইলে দৌড়তেছে।
কারণ যেটা আমি ছেঁচা ভর্তা বানাবো এটা গলতে হবে। তো এখন আমার এই ভাজাগুলো কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এখন সুন্দর করে আমি আর একটু তেল দিয়ে দিব। ধাপে ধাপে ভাজতেছি, কারণ একসাথে দিলে একটা বেশি হবে একটা কম হবে, আর সেটা খেতে ভালো লাগবে না।
ঠান্ডা করো
এখন আমি অবশেষে মরিচগুলো দিয়ে দিলাম। তো আমি এই মরিচটা কিন্তু একটু একটু ফাটিয়ে দিতেছি। তেলের মধ্যে মরিচ দিলে কিন্তু এগুলো ছিটে চোখে মুখে যায়, ঝাল বেরোয়। আর কাঁচামরিচ কিন্তু এমনিতেই আস্ত ভাজলে অনেক ছিটে, সেজন্য একটু ফুটো করে দিলে এটা এই ছিটার সম্ভাবনাটা থাকবে না।
এটা বয়সটা কই রয়েছে?
সেজন্য নাড়াচাড়া করে সুন্দর করে আমি আমার ভাজা হয়ে গেছে।
কি লেগে দাম
এখন আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজের ভর্তা ভালো লাগে, বাট বেশি ভর্তা বানালে পেঁয়াজ বেশি দিলে ভর্তাটা পানি পানি হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না।
আল্লাহ বামে
তাই একটু ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে আর ভর্তাটা একদম শুকনো থাকে। সেজন্য আমি পেঁয়াজটা ভালো করে তেল দিয়ে ভাজা ভাজা করে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটার বয়সটা ইয়ে ভাজাটা কালারটা চেঞ্জ না হয়। তো মশলা দিলে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে।
ঘুরা।
পেঁয়াজ, রসুন, শুটকি, কাঁচামরিচ, লবণ, তো যা যা করণীয় রেডি করার আমি সব রেডি করে নিয়েছি।
এটার একটা শর্ট ভিডিও
এখন এগুলো হামানদিস্তায় ছেঁচার পালা। তো আমি সম্পূর্ণগুলো গুছিয়ে নিয়েছি, সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন খুব সুন্দর করে আমি এগুলো হামানদিস্তায় ছেঁচে নিব।
দেখা
তো আমি একটু লবণ দিয়ে আগে মরিচগুলো ভালো করে মিশিয়ে নিব খুব সুন্দর করে, যেন একদম শিল নোড়ার মতো ফ্রেশ হয়ে যায় ওরকম করে।
টাটকা মরিচটি বিশ করে ফেলি তো দেখা যায়।
তো ছেঁচা ভর্তা এত মজা আমি কোনোদিন জানি নাই। তো হঠাৎ করে করে দেখলাম যে একটু একটু ভর্তার জন্য শিল নোড়া নামাতে ধুইতে বিরক্ত লাগে। অনেক সময় শিল নোড়ায় বাটার কারণে মনে চায় কিন্তু খেতে ভালো লাগে না, একটা বিরক্ত বিরক্ত ভাব আসে। সেজন্য হঠাৎ করে আমি ভাবলাম যে আমার ঘরে তো হামানদিস্তা আছে, হামানদিস্তায় দেখি একটা ভর্তা করে। এখন দেখি এত স্বাদ, আমি তো আর কোনোদিনও শুটকির ভর্তার জন্য বিশেষ করে শিলনোড়ায় যাব না।
আমি হামানদিস্তায় আমার ভর্তাটা সম্পন্ন করব প্রতিদিনই। খুবই স্বাদ, খুবই ভালো লাগে। বিশ্বাস না হলে আপনারা একদিন অবশ্যই করে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, গ্রাম যেরকম স্বাদ এরকম। আর বিশেষ করে শুটকির ভর্তা কিন্তু একটু আস্ত আস্ত রাখা ভালো, মানে অনেক ফ্রেশ করলে এটা খেতে তেমন ভালো লাগে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি সব কিছু ভালো করে যতটুকু প্রয়োজন ফ্রেশ করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। স্বাদ কারে কয়, জন্মের স্বাদ, জিভে জল এখনও চলে এসেছে। তো আমার সব কিছু ছেঁচা হয়ে গেছে। এখন লবণ দিয়ে আর একটু ভালো করে ছেঁচে নিব নাড়াচাড়া করে, চতুর্থটা সাইড যেন লবণটা ভরে মিশে, আর পেঁয়াজ মরিচ শুটকি রসুন সব কিছু যেন একে অপরের সাথে মিশে একাকার হয়ে যায়, যেন খেতে ভালো লাগে। বন্ধুগণ, শুটকির ভর্তার নাম শুনলেই কিন্তু জিভে জল। তো অনেক নিজের ভর্তার প্রশংসা করলাম, অবশ্যই ঘরে করে খেয়ে দেখবেন। এখন পরিবেশনের পালা। তো অবশ্যই আমার ভিডিওটা আমাকে ভালোবেসে একটি লাইক দিয়ে দেখবেন। আর দ্বিতীয় কথা হলো ফুল ওয়াশ করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, বিজ্ঞাপন সহ দেখবেন, কাটাকাটি করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ। সেই প্রথম থেকে আমার পাশে আছেন, আশা করি সামনে আপনাদেরকে হাত ধরে আরও উপরে উঠবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।